আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আসলাম আবারও আপনাদের জন্য টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি নিয়ে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বাদ বাকি সব কিছু বিস্তারিত ভয়েসের মাধ্যমে শুনতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, তিন শ্যাফটের বাইশ ফিট বডির টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি। গাড়িটা তিন শ্যাফট করা আছে, বাইশ ফিট, মডেল দুই হাজার বিশ, কাগজপাতি কমপ্লিট। যারা ইলেভেন জিরো নাইন গাড়ির প্রয়োজন তারা দ্রুত জরুরি ভিত্তিতে ফোন করবেন। যাদের টাটা ইলেভেন জিরো নাইন গাড়ির প্রয়োজন তারা গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন করবেন। গাড়ির টায়ার সব ওকে আছে, গাড়ির কাগজপাতি complete, original colour, fresh condition গাড়ি। তবে যাদের প্রয়োজন আছে ইলেভেন জিরো নাইন তারা জরুরি ফোন করতে পারবেন। এক জোড়া গাড়ি আছে ইলেভেন জিরো। যারা প্রয়োজন আছে ইলেভেন জিরো গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখুন, দেখে ফোন করুন, অবশ্যই সব কিছু করে দেওয়া যাবে। অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন, দামটা বিস্তারিত আলোচনা ভিত্তিতে ফোন নাম্বারে ফোন করবেন, অবশ্যই বলে দেব। তবে আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়িটা চয়েস করবেন, চয়েস করার পর ফোন করবেন, অবশ্যই বাদ বাকি ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, অল স্টিল বডি, সামনের টায়ার নতুন লাগা হয়েছে। গাড়ির engine fresh, non touch engine, এখনও টাচ আপ পড়ে নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়ার হিস্ট্রি নেই। গাড়ি একদম এভরিথিং ফ্রেশ। যারা নেবেন তারাই শুধু জরুরি ভিত্তিতে দ্রুত ফোন করবেন। অল স্টিল বডি, একটা টাকারও কাজ নেই, চেসিস একদম ফ্রেশ, সব একদম এভরিথিং ফ্রেশ, গাড়ির কোনো কাজ নেই। যারা নেবেন আর চালাবেন, যারা ইলেভেন জিরো নাইন বাইশ ফিট বডির গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা দেখে ফোন করুন, অবশ্যই করে দেওয়া যাবে গাড়িটা। তবে একটা টায়ার কমা আছে গাড়িতে, একটা টায়ার ফেটে গেছে, তাছাড়া এভরিথিং ফ্রেশ, কোনো কাজ নেই, কোনো কাম নেই। নেবেন আর চালাবেন। গাড়ি অরিজিনাল কালার, বাইশ ফিট বডি, তিন শ্যাফট। বিস্তারিত আলোচনা ভিত্তিতে হটলাইন সেবা।